সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলেস্টান ফ্রিজিয়ান বকনা উঠে থাকে। দর্শক, আজকে প্রচুর আমদানি হওয়ার কারণে আজকে আমি সকালে হাটে ঢুকতে পারিনি। হাট শেষের দিকে গরু সব বিক্রি এবং চলে গেছে। কিছু গরু আছে, এগুলা গরুর আজকে আমি দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা করে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এখানে একটা দেখেন সাদা ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে? এক বছর? এক বছর হবে না? দাম কত চাইলে? দাম কত চাইলে? 70। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়নি। বাজারটা কেমন? বাজার একটু কমই না? বাজারটা খারাপ। এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। ও আসসালামু আলাইকুম কাকা, এটার বয়স কতদিন হবে? এক বছর?
না, 1.5 বছর।
1.5 বছর হবে না? দাম কত চাইলেন?
দাম চাচ্ছে 72,
72। কাস্টমার কত বললো?
60, 62,
আপনার টার্গেট ছোট করে বলেন, কত হলে বিক্রি হবে?
65, 65।
65। দর্শক, হাটের শেষ টাইম 60-62 দাম দিছে, 65,000 হলে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা।
উনি বলতেছে আমার গরুটা একটু ভিডিও করেন, বারবার করে বলতেছে। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
বয়স কত? বয়স কত?
এক বছর।
এক বছর, এক দেড় বছর, মানে
এক বছর পার হচ্ছে না? দাম কত চাইলেন?
দাম 10
60। কাস্টমার কত বললো এই পর্যন্ত?
52 53।
আপনার টার্গেট 55 পার। দর্শক
আরেক দাম বেশি তো, আরেক দাম বেশি তো খরচা করে কিনে না, দাম কমেছে
দর্শক 52-53 দাম বলছে। আজকের বাজারটা কেমন গেল? সাপ কত এই হাটে?
700 টাকা।
700 টাকা না?
800 টাকা বেচা, 150 টাকা, 850 পরে এক গরু 150, 850 পরে।
আর যে বিক্রি করবে তার 150। দর্শক যে কিনবে তার
দাম কমে যায়, দাম কমে
700 টাকা, আর যে বিক্রি করবে তার 150 টাকা। এখানে একটা দেখেন গরুটা একটু সামনে দেন তো। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন?
সালাম। দাম তো 58,
58। কাস্টমার কি বললো?
45 কয়, 48 কয়।
47। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 52।
52,000। আর হাটের তো শেষ দিকে, আজকে বিক্রি হবে?
এখন আল্লাহ খবর
দর্শক হাটের শেষ দিকে, কাস্টমার হাটে আর নাই, খুব কম। ওনার টার্গেট 52,000। দর্শক প্রচন্ড রোদ। এখানে একটা দেখেন ক্রস ফ্রিজিয়ানের। দর্শক ভালো গরুগুলো বিক্রি হয়ে গেছে, আমি হাটে ঢুকতে পারিনি। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স 1.5 বছর পার হবে না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, 1.5 বছর পার হবে।
এটার দাম কত? অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে হেঁটে আসবে।
দাম কত চাইলেন?
আমি চাই তো মনে করেন 66।
66। কাস্টমার কি বললো?
কাস্টমার বলে 60-এর নিচে।
60-এর নিচে। আপনার টার্গেট 60-এর ওপর।
হ্যাঁ, ওপর।
দর্শক 60-এর নিচে দাম বলে, ওনার টার্গেট 60 পার। এখানে একটা দেখেন বড় সড়ো বকনা, হয়তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
মাথায় হবে আগে নামে
তলাটা নাই খুব একটা। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
ও বয়স 1.5 বছর পার হয়েছে।
1.5 বছর পার হয়েছে না? দাম কত চাইলেন?
দাম যাচ্ছে 75,000 বাদান দাম।
75। এগুলো তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, এটা করবো।
কাস্টমার কি বললো?
কাস্টমার 61 62 বল পর্যন্ত বলে।
61 62। বাজার কম, আমদানি বেশি হয়েছিল।
হ্যাঁ, কম বাজার না, হ্যাঁ হ্যাঁ, বাজার কম বাজার।
দর্শক 100। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 65 66 হলে বিক্রি করবো।
65 66। দর্শক অনেক বড় সড়ো বকনা, উনি 65 66 হাজার হলে বিক্রি করবে। আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, এলা গরু আছে।
আপনার নাম?
মুকুল হোসেন বাবা।
মুকুল হোসেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বারটা আমি মোবাইল ফোন করি না ভাই। এ ভাই, ফোন নাম্বারটা ওইটি দে না,
দর্শক 65,000 টাকা হলে উনি বিক্রি করবে, তবে লোকটা দেখে সৎ মনে হলো, সেজন্য নাম্বারটা দিতে চাইছিলাম।
আমি ফোন ব্যবহার করি না বাবা।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস, তলাটা মাশাআল্লাহ দেখা যাচ্ছে এখন।
ভাই দেবেন না,
মোটামুটি।
উপরে হারাচ্ছে তাহারে গেছেন কে? আসো।
দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইটার বয়স কতদিন হবে? 1.5 বছর পার হয়েছে না?
না, পার হয়নি ভাই।
দাম কত চাইলেন?
দাম চাই 90,000,
90। কাস্টমার কি বললো?
কাস্টমার 70 ভাই।
70। আপনার টার্গেট 75।
হয় 75।
দর্শক 70 দাম দিছে, ওনার টার্গেট 75,000। তবে বকনাটা বড় সড়ো, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই দিতে আসবে। প্রথমে যে বকনাটা দেখালাম এটার একটু দামটা জানার চেষ্টা করি। সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম
লাভ
কাকা, এটার বয়স কতদিন হবে? 1.5 বছর,
ওই 8 মাসের মতো।
8-9 মাস, না 1 বছরের কাছাকাছি যাবে।
হ্যাঁ,
দাম কত চাইলেন?
95,
95। কাস্টমার কি বললো?
70 70 71 70
70। আপনার টার্গেট 75 পার, 80 ভেঙে 80 পার, অনেক দূরত্ব।
80 ভাঙে বেচা যাবে।
দর্শক 70-71 দাম দিছে, ওনার টার্গেট 80,000। তবে বাচ্চাটা সুন্দর, কাস্টমার আছে দর্শক, হয়তো 75 হলেই বিক্রি করে দেবে। ওখানে কাস্টমার আছে, এই জন্য উনি সত্য কথাটা বললো না।